আসছে বিস্তারিত খবরে। উনত্রিশে মে বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারে জনসভা করার কথা মোদীর। বৃহস্পতিবারই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। তিরিশে মে শুক্রবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বিউ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। উনত্রিশে মে বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারে জনসভা করার কথা রয়েছে মোদীর, কিন্তু যে সময় তিনি আলিপুরদুয়ারে জনসভা করবেন সেই সময় হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেমনটা জানি বিউ, শেষ মুহূর্তে সভাস্থলের প্রস্তুতি প্রায় খুঁটিনাটি দেখা হচ্ছে, কিন্তু যদি প্রবল বৃষ্টি হয় তাহলে তো মোদীর সভাই পণ্ড হয়ে যাবে। বিউ
একদমই দেখো সুমিত, আমি তোমায় জানিয়ে রাখি যেটা জানা যাচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা পূর্বাভাস দিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে যে সময়ে তিনি আসছেন সেই সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যেটা আজকে থেকে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং সেই যে সময়ে দেখা গেছে আলিপুর দুয়ার, কোচবিহার এবং কালিম্পং বিভিন্ন যে জায়গাগুলো, বিশেষ করে উপরের যে জেলাগুলি রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে যেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন সভা করবেন সেই সময়ই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ফলে যেটা মনে করা হচ্ছে যে যেখানে বিজেপির তরফ থেকে তুমুলভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে সেই দিক থেকে দাঁড়িয়ে হচ্ছে এখানে যদি বৃষ্টি হয় তাহলে এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা নিয়ে কি হবে, তাহলে কি সভা কোনো রকম ভাবে বাতিল হবে? এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই থেকে যাচ্ছে, কারণ যেভাবে তাদের একটা লোক নিয়ে আসার একটা যেখানে টার্গেট থাকছে সেখানে যদি বৃষ্টি হয় সেখানে কি হবে? কারণ বারবারই যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী উনত্রিশ ও তিরিশ তারিখে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেখান থেকে দাঁড়িয়েই যে এখন প্রশ্ন থেকেই যাচ্ছে যে আগামী তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা, সেই সভার সময় যদি বৃষ্টি হয় তাহলে সভাতে কি হবে?
বিউ প্রায় দশ থেকে বারো বছর পর আলিপুরদুয়ারে সভা হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
সুমিত।
সেই সভাও যদি শেষমেশ বৃষ্টির কারণের জন্য পণ্ড হয়ে যায়, স্বাভাবিকভাবে যে সমস্ত মানুষেরা প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে আশা নিয়ে রেখেছিল, যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকেরা প্রধানমন্ত্রীর সভাকে নিয়ে আশা রেখেছিল, তাদের মধ্যেও একটা একটা মনে হীনমন্যতা কাজ করবে। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে কি হয় পরিস্থিতি। তবে আপাতত তোমাকে ধন্যবাদ।
পঁচিশ থেকে সাতাশ অর্থাৎ আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জন্য মেনলি থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে। এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি। একত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে, তবে কিছুটা পরিমাণ কমবে একত্রিশ তারিখ নাগাদ। মেনলি একত্রিশ তারিখে বৃষ্টিপাত বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আঠাশ তারিখ থেকে পরবর্তী কয়েকদিন until further notice. Specifically Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।